তো গাইস দেখতে তো পাচ্ছেন, জুতা হাতে নিয়ে সবাই যাইতেছি।
জুতা।
দেখেন পিছনের অবস্থা। যদি পড়ি একেবারেই শেষ, বুঝছেন?
ভাই সাবধান।
ওই যে ছেলে মেয়ের পিছনে পড়তে আমি আর আগে দিলাম না।
ওরে দিত না
ভাই, এই কাদা কিন্তু হ্যাঁ দেড় পানি ছাড়া উঠবো না।
উঠবো, এই জায়গার পানি দিয়ে উঠবো।
আরে দুই মিনিট এই দেখো।
ব্যবস্থা করবো।
এ ভাই কত সুন্দর রাস্তা, আপনি এটা দিলাম। কোন কিছু টাকা দেন।
কসকস বাজার, কসকস বাজার।
এই একটা বৃষ্টি নাম তো।
আরে কত দৌড়া যাইতাছে।
এত স্বাদ কে?
তো আমরা অবশেষে ব্রিজে প্রবেশ করলাম। তো ঐতিহ্যবাহী ব্রিজটা
কাদা বেশি, চরম কাদা।
দেখতে তো পাচ্ছেন, পানি।
দোস্ত দেখাও আমাকে, অনেক জুতা হাতলি আসছি, কিন্তু চরম পিছলা, চিলিপ চুলিপ খাইও না।
এটা এমন একটা জায়গা, জুতা পায়ে দেওয়া নিষেধ।
ভাই জুতা নিয়ে আর ভিডিও শুরু করে দিছে।
জুতা হাতে নিয়ে ভিডিও করবো।
রাস্তার কন্ডিশন অনেক ভয়াবহ।
দেখতে তো পাচ্ছেন,
কক্সবাজার আইছি আমরা, আমরা জুতা হাতে নিয়ে হাঁটতেছি, সমানে প্যাক, এছাড়া আর বেশি কিছু নাই। সামনে সব কক্সবাজার।
কক্সবাজার।
হ্যাঁ, আপনারা যারা লাইভ শেয়ার করতেছেন সব কক্সবাজার লেখেন।
সব হওয়াই দিমু, হওয়াই দিয়া
ভাই এই জায়গায় দাঁড়াই।
তো আমাদের সব টিম মেম্বাররা একসাথে বসছি সবাই ভিউটা নেওয়ার জন্য।
দাঁড়াই কি যোগাসন কর,
যোগাসন কর।
সবাই যোগাসন করতেছে।
জুতা খুলে পাশার নিচে তো তাহলে প্যান্ট ভিজবো না।
পানির বোতল শীতলে দাও।
তো গাইস আমরা লাঠি কিনলাম পাহাড়ে ওঠার জন্য, দেখতে তো পারতেছেন লাঠি কিনছি।
হ্যাঁ লাঠি, বড় লাঠি।
তো এখন আমরা পাহাড়ে উঠবো, তো সাথে থাকবেন, আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো যথেষ্ট পরিমাণ। তো দেখেন আমাদের টিম মেম্বাররা সারা দেন না সবাই।
আসি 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 আসি।
এই যে এই যে এই যে এই যে সবটি আসতেছে।
খুবই পরিশ্রমের রাস্তা, এত পরিশ্রম সহ্য হচ্ছে না।
তো তো আমার বন্ধুরা কিছু বলবে?
তারপর দেখা যাক, অনেক কষ্ট, অনেক পরিশ্রম,
অনেক কষ্ট,
অনেক বেদনা,
দেখা যাক কষ্টের
দেখি কতদূর উঠতে পারি।
অনেক আনন্দদায়ক জায়গা।
আনন্দ পাই কিনা। কষ্টের মাঝে আনন্দ খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে দেখা, তোমার ক্যামেরার সমস্যা, ব্রাইটনেস নাই, ইয়েও নাই। ব্যাগ নিয়ে এসে এদিকে ধরো, একটু এদিকে ধরো। আমরা এখন খুব পাহাড়ে উঠছি,
ভিডিও করবো।
ভিডিও হইতাছে।
হাইটা যাচ্ছি, আমরা যাচ্ছি না, আমাদের পাও বাড়ছে, পায়ের উপর দেখা।
অনেক উঁচা উঠতেছি আমরা, সাথে থাকবেন।
অনেক উঁচু উঁচু চেলা উঁচু।
তুমি কি
গোল গোল।
সেই স্বাদ
উঠতে এত সাতকে।
এত স্বাদ
আসলে উঠতেছে।
হয়ে যাচ্ছে এখনই।
যদি যদি রোদ উঠতো তাহলে কি হইতো?
রিটন দেখতো ডাবল
লোক কি করব,
জীবন চলে না।
জীবন চলে না।
দুর্বল হলে তো এরকম
আগেরটাই।
তুমি দেখো কতক্ষণ উঠতে পারো। ভাই সামনে সাইড দাও।
তুমি যা আনছো তো দল।
কথা কওয়ার জন্য নেট থাকে, কিন্তু নেট চালানোর জন্য নেট থাকে না।
কত সুন্দর সিস্টেম করছে এই জায়গায়, কিছু করার কোনো
রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই।
দেখছেন, কোনো রিস্ক নেই, তো সুন্দরভাবে উঠা যেতেছে।
লাঠিটা হচ্ছে ক্লান্তি
আমাদের না।
এই যে
এখন আমি উঠতে অনেক ক্লান্ত হয়ে গেছি।
সে এখনই ক্লান্ত হয়ে গেছে সালাম সাহেব।
হ্যাঁ, আপনাদের দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করেন আমি যদি পুরাটা উঠতে পারি।
ইনশাআল্লাহ।
তো গাইস দেখতে তো পারতাছেন,
আমাদের মাহিম ভাই, কোনো বিকল্প নাই।
এই হলো মাথায় মাথা মন্দিরের ইয়া, এটা পুরোটা হিন্দু।
সত্য কথা বলে একটা।
আইতাছি আইতাছি আমি।
তো গাইস দেখতে তো পারতাছেন এখানে আচারের দোকান, অনেক আচার। তো ভাই প্রিয় মানুষের জন্য আচার লাগবে নাকি আপনার?
না ভাই, আমার প্রিয় মানুষ না, এই জন্য আসার নিব না।
ও তাই নাকি?
নাই কেন আপনার?
তো মাহিম ভাই আপনি কিছু বলেন, আপনার আচার লাগবে না?
হ্যাঁ, ভাবির লেগে এলাম।
আমার আসার লাগবে, ছোট মামুনির জন্য অনেক কিছু লাগবে, আমি আসার পথে কিনবো আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কি রিস্কটা লইছি রে।
ভিউটা দেখছেন গাইস, ভিউটা অনেক সুন্দর। তো ওই যে এখান থেকে ভিউটা দেখেন পাহাড়ের। তো দেখতে তো পাচ্ছেন আমার মিতা ব্লগ করতেছে তার প্রিয় মানুষকে দেখানোর জন্য, করতে থাক। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের টিম মেম্বাররা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। তো একজনে পানি খাইতেছে, আরেকজনে সেলফি তুলতেছে। তো দেখতে তো পাচ্ছেন আমাদের মাহিম ভাই, সে হাঁপাই গেছে। আপনি কিছু বলেন, কেমন লাগতেছে আপনার?
বলার তেমন কিছুই নাই, এখনো মনের মধ্যে আনন্দ ফিল করতেছি, ইনশাল্লাহ উঠবো, এখনো পুরা দমে উঠতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
নিয়ে নিলাম।
কিন্তু কোনো উঠি নেই।
ওকে ওকে। তো দেখতে তো পাচ্ছেন আমার প্রাণপ্রিয় বন্ধু জুস খাচ্ছে, জোস জোস।
কিছু করার নাই, এনার্জি নিতে হবে। এনার্জি ছাড়া তো উপরে ওঠা যাবে না। অলরেডি অনেক এনার্জি চলে গেছে।
ওই হাবু ভাইয়ের জোস খাচ্ছে।
পরিশ্রম বেশি, প্রতি সপ্তাহে কি।
হাবু কই হাবু?
মানে পরিশ্রম বেশি।
এই যেমন পাশে হালুয়াদারও জুস খাচ্ছে, দেখতে তো পাচ্ছেন। ওই দেখেন কি জুস দিতেছে, দেওয়ার কথা তার ছেলের, দিচ্ছে সে।
অতি শীঘ্রই আমরা
ক্রিকেট যে খেলি এর চেয়ে বেশি পরিশ্রম আমরা।
চলে আসছি কাছাকাছি,
কাছাকাছি এখনো
দেখা যাচ্ছে
4 ভাগের 1 ভাগও আসতে পারি না, সে বলছে কাছাকাছি।
চন্দ্রনাথের ছোট মাথাটা দেখা যাচ্ছে।
10 ভাগের এক ভাগ।
তো দেখেন আমাদের চাঁদ ভাই কিছু বলেন ভাই।
ভাই ওটা সম্ভব, চেষ্টা করো উঠতে যাবা ইনশাআল্লাহ। যাও
কিন্তু আমি বাস বেশি একটু পরে নিচে যাবো।
এই দেখেন সেলিম ভাই, বড় ভাই কি বলে।
আমাদের চান্দু ভাই এর আগের বার টোরে আইসা অর্ধেক উঠে বাস বিক্রি করে নিচে চা বিক্রি খাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারও এটা সম্ভব, আর অসম্ভব না। হবে, এখন তো রাস্তায় শেষ করতে না, তাহলে পাহাড় উঠবো কেমনে?
তো ছোট ভাইরা সব ছবি তুলতেছে, কেউ শুট করতেছে।
করবো।
হাই
এই যে এই যে এই যে এই যে ভাইয়ের পা ভাঙ্গা, তবুও উঠতেছে। তো তোমাদের কেমন লাগতেছে?
লা লা লা, ওড়ো ওড়ো।
এই যে শাকিল,
ভালো ভালো ভালো।
সাইকেল সরো।
দেখতে তো পাচ্ছেন এই যে পাহাড়।
কালারা সব হিসাব দাও। এদিক করে লো ভিডিও, এদিক করে লো ভিডিও, এদিক করে লো রে। আবার
সামনে
তুমি ওটা সিনারে লো।
ধীরে ধীরে না রাস্তা ভালো বাড়াইতেছে। হ্যাঁ, ধীরে ধীরে না রাস্তা ভালো বাড়ায়।
রাস্তা অনেক ভালো,
কই কোন দিক দাঁড়াবো ভাই?
ভিআইপি রাস্তা।
উপরে ওঠেন, কেউ পড়েন না।
রিল্যাক্স।
তাহলে এখন ভাই আমি উঠলাম, আস্তে আস্তে হাইটে হাইটে যাইতেছি, যেহেতু পাহাড়ের উপরে কেদা আছে খুবই।
ভাই একটা ভিডিও বানাও। ও এখন একটা ভিডিও নাও, হেরা ওয়াশরুমে গেছে। যা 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 তা বলবো।
পাহাড়ের ভিতরে কেদা।
আরে ভাই এদিকে দেন, কই আইছি না।
ওই আপনি আবার জঙ্গলা করতে গেছেন কে ভাই? বাঘটা গেলে তো আমরা খেয়ে ফেলি।
তো অনেক সুন্দর রাস্তা, দেখতে তো পারতেছেন। উফ,
ভালো জিনিস পাবেন।
যাওয়ার তার ইচ্ছা মারি করে দিলেন।
দেখতে তো পারতেছেন আমাদের মাহমুদ ভাই হাঁপায় গেছে, সে বসে পড়ছে। হাসি দেখছেন?
এনার্জি ম্যান রে দেখাও।
এনার্জি নিতেছি ভাই।
এই সৌরভ দেখো না, একদম শস্যি ফুলের মতো সুন্দর। এই রাস্তা তো কুটপি লাগে সবাই।
তাহলে ভাই আজকে তাহলে যুদ্ধ হবে না, সাকসেস কি হবেন? আপনি কি যুদ্ধের মধ্যে সাকসেস হবেন?
ইনশাআল্লাহ হব।
সমস্যা নেই, আমি থাকতে
তো দেখতে তো পারতেছেন রাস্তার অবস্থা কি,
আপনার কোনো ভরসা নাই,
বৃষ্টির দিন তো কেদা কুদা, তবুও অনেক কষ্ট করে যাচ্ছি। তো আপনাদের দেখাবো ভিডিওটা করে, সাথে থাকবেন।
টেনশন নাই, আমি থাকতে কোনো ভরসা নাই। আস্তে।
মনে হয় না মোবাইল বাঁকা করেন কেন? মনে হয় না আমরা জুতা পাই দিয়ে উপরে উঠতে পারবো, যে রাস্তার অবস্থা, মানে জুতা হাতে নিয়ে উঠতে হবে।
আছে কপালে জুতা পাই দিয়ে উঠবো।
এ হলো রাস্তার কন্ডিশন, রাস্তার ভয়াবহ অবস্থা। ভাই ব্যাটারি সার্ভার দেখাইতেছে।
তো গাইস দেখতে তো পারতেছেন রাস্তার যে অবস্থা, রাস্তার যে কন্ডিশন, মনে হয় না জুতা।
1700 টাকা দামের জুতা আজকে শেষ, মানে ফাইজলাম নাকি?
তো কাউসার বলতেছে যে 1700 টাকা জুতা সে আজকে শেষ হবে নাকি সেটা বলতেছে। তো মনে হয় জুতা খুলে হাঁটতে হবে। তো ভাই আপনাদের অনুভূতি কেমন?
দুইটা ভাই ভাই অনুভূতি উঠেন না ভাই, অনুভূতি এদিকে উঠেন না।
অনুভূতি উঠেন না।
দেখছেন কি বলতেছে?
হচ্ছে
কেউ আইবো নাই বর্ষাকালে, চিন্তা করেন না।
লাঠিটা কোথায় কোথায় দেখতে হইব ভাই?
তো ভাইয়াদের অনুভূতি কি কেমন?
অনুভূতি অস্থির অস্থির অনুভূতি।
অনুভূতি ভাই, আপনারা যে পর্যন্ত যাইছেন মনে করেন যে 2% উঠছেন, আরো 88 98% বাকি আছে। যান
তাহলে তো অবস্থা শেষ। তো গাইস অনেক কষ্ট হচ্ছে, তবু উঠতেছি। মনে হয় না লাঠি ছাড়া উঠতে পারতাম। তো ভাই একবারই অবস্থা খারাপ।
এটা কি পাথর না মাটি?
জুতাই খুলে দিতেছে,
জুতা নেওয়া দেবো।
এটা হইতেছে। দেখেন একটু কথা বলি। তো গাইস জুতার অবস্থা একেবারেই শেষ, আর রাস্তার যে কন্ডিশন মনে হয় না আমরা বাকি পথে উঠতে পারবো। তবু লাড়ি লাড়ি অনেক কষ্ট করে উঠতেছি। তো গাইস সবাই বলতেছে অনেক রিস্ক হবে, তবু উঠতেছি।
যান সামনে আগান, দেখেন কষ্ট তো এখনো পান। ইনশাআল্লাহ।
এই রিফাত, এই রিফাত,
এই এক জায়গায় দাঁড়া, এক জায়গায় দাঁড়া।
ওই দেখো বন্ধুরা, আসো আসো উপরে আসো, আমরা আসি, আমরা আসি।
এই দুর্জয়,
হ্যাঁ লিটন আসো আসো আসো।
এই রনি উঠছে তো।
হ্যাঁ এবারে জয়, এটা এবারে জয়ী। তো তোমার অনুভূতিটা বলো, একটু কাছ থেকে কেমন লাগলো?
অনেক রিস্কি একটা রাস্তা ছিল, উঠতে অনেক কষ্ট হয়েছে, তারপরও অনেক কষ্ট করে ওঠার পরে অনেক আনন্দ লাগতেছে।
আলাদা হচ্ছে লিগা।
আরে বাবু
দাঁড়া,
আবার কি দাঁড়া,
তো গাইস একটা ঝর্ণা দেখতে পেলাম, তো আপনাদের দেখাবো। দেখেন ঝর্ণাটা, আসেন আসেন।
হ্যাঁ।
তো গাইস দেখতে তো পাচ্ছেন,
এই রিফাত বোতল ধরো, এই উৎসব ধর, তোর বালা কি আবার পরে ধরবি। এই যে বানায়, হ্যাঁ এটা পিছলা অনেক, আর এটা খাড়া অনেক। ও এটা ওঠার জন্য আপনি ব্যাটারি
এই ধরেন
বাইতে আসো।
সালামের দুইটা ছবি, এক মিনিট খালি একটু কথা কমু ঝর্ণাটা।
ক্যামেরা ক্যামেরা কোথাও হয়ে যাবো
তো গাইস আমরা ঝর্ণার কাছে আসছি, দেখতে তো পাচ্ছেন সুন্দর একটা ঝর্ণা।
ভাইয়া।
তো আমার ক্যামেরাম্যান ঝর্ণাটা একটু দেখেন।
এই মুস্তাক তো।
ভাই। তো গাইস দেখতে তো পারতেছেন অনেক উঁচু। হ্যাঁ হ্যাঁ,
খালি সিঁড়ি আর সিঁড়ি উঠতে হইব, তারপর আবার বেশি
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। এটা নামার রাস্তা, এটা
এদিকে।
মানে শুধাইবো, এটা একদম খাড়া স্ট্রেট, খাড়া।
তো গাইস দেখতে তো পারতেছেন পাহাড়, দেখতে তো পাচ্ছেন, দেখছেন কত উঁচা, অনেক রিস্ক, কেমনে যে উঠবো,
খালি রাখবেন সামনে।
অনেক রিস্ক হচ্ছে ওটা। দেখছেন কত নিচু কত উঁচা, দেখতে তো পারতেছেন। ওফ কাউসার দাঁড়াও,
কি যে ঘুমু, একেবারে জীবন।
শেষ না। তো গাইস বুঝতে তো পারতেছেন এই প্রথম এত বড় একটা পাহাড়ে উঠতেছি, খুব ভালো লাগতাছে, কষ্ট হইতেছে কিন্তু তবুও অনেক ভালো লাগতাছে। সাথে থাকবেন, আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমি উঠে একটু দেখাও, ভিডিও করি। তো গাইস দেখতে পাচ্ছেন পাথরের পাহাড়, এই দেখেন কত বড়।
আমরা পাহাড়ে উঠতেছি। আচ্ছা, এই উপরে উঠে যাবো নাকি আরো? হ্যাঁ, পুরোটাই সীমানা পর্যন্ত উঠবো আজকে।
দেখতে তো পাচ্ছেন।
কি কর ভাই? কই আমি কই?
আল্লাহ যদি এখানে ফ্রি ফায়ার লঞ্চ পেলে আসতাম, তা মনে করেন 2 লাখ উঠে যেতাম।
তো গাইস দোয়া করবেন যেন আমরা ভালোভাবে উঠতে পারি। তো ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ভাই হয়রান হয়ে গেছে, দাঁড়াইছে।
আবার জিগা।
আয়
ওই আমারটা দৌড়ান।
গেছে।
অ্যাম্বুলেন্স সার্ভিস আছে। আর না, দুইটাই উঠুন। যত কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও নিতেছি তো।
নয়ন সাইডে আইছো পিছলা
উপরে না হেলে মানে বলেন কেমনে?
আরে জামা অনেকটা উঁচা।
রেস্ট নিতেছি।
নিয়ে গেল একটু মাটি।
উঠতে থাকেন, উঠতে থাকেন।
তো গাইস দেখতে তো পারতেছেন কত সুন্দর একটা ভিউ,
সূর্য এদিকে না।
কুয়াশা না,
মনে হচ্ছে কত আসমানে রয়েছি, আর এটা কত নিচা।
জুম করেন, জুম করেন।
না না, তো গাইস পাহাড়ের চিপা দিয়ে আমরা যাবো এখন, তো আসতে থাকুন, দেখতে থাকুন।
আরাম তোলা না, একটা তোল, একটা তুললাম না। সেলফি তোলেন, সেলফি ক্যামেরা তোলেন।
রিজম।
তো গাইস দেখতে তো পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ।
ভাই আস্তে আস্তে উঠেন ভাই, তাড়াহুড়োর দরকার নাই।
তো
শরীর কিন্তু পুরো অস্থির হয়ে গেছে।
এত সুন্দর জায়গা কখনো ভাবতে পারি নাই।
আবারে বাবা, ওই যে দেখেন অবস্থা।
তো ওইদিকে ভিউটা একটু দেখেন
যান উপরে উঠেন আপনি ক্যামেরা লইয়া এতক্ষণ।
গাইস, দেখতে তো পারতেছেন অবস্থা শেষ।
হ্যাঁ এই শামসু।
তো এতটুকুই, পরবর্তীতে আবার দেখাবো।
চাইবো 100।
60 কেজি চাই, কিন্তু ছোট ছোট দেখে যায়, বড় তো দেয় না।
এসি দেন, আর এসির সাথে আপনার ইয়ে করেন, বেশি ইয়ে হলে সাপোজিটরি দিয়ে যখন না থাকে।
ইসা মাঝি এই তো করা করে ইসা মাঝি।
আসসালামু আলাইকুম গাইস। তো সারাদিন ঘোরার পরে আমরা এই সীতাকুণ্ড একটা ইকো পার্কে আসছি। ইকো পার্কে এখানে গোসল করলাম। তো এখন ইকো পার্কটাতে ঘুরে কিছুক্ষণ ঘুরে, কি পার্ক?
মহামায়া।
মহামায়া ইকো পার্ক, এখানে গোসল করলাম। তো গোসল করার পরে ঘোরাঘুরি করে আমরা চলে যাচ্ছি। তো সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।